যাদের বিবেক বোধ আছে তারা কখনো এসব মেনে নিতে পারবে না। তাই আমি আজকে রাজপথে আসছি।
কোটা আন্দোলন নিয়ে রাজপথে নামলেন আরোহী মীম। তিনি বলেন, আমি এই সরকারের পদত্যাগ চাই। আরোহী মীম বলেন, ক্ষমতা পেলে ক্ষমতাকে মানুষের কাছে ভালোভাবে দেখাতে হয়, ক্ষমতাকে অপব্যবহার করতে হয় না। ছাত্রছাত্রীদের যে গণহত্যার দায় শুধুমাত্র সরকারের, কারণ সরকারের চামচা হলো পুলিশ, র্যাব। সরকারের আদেশেই তারা ছাত্রছাত্রীদের বুকে গুলি চালিয়েছে।
পুলিশ হচ্ছে সরকারের চামচা। পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে। সরকারের কারণেই এসব হয়েছে। এই সরকার আমরা চাই না। আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে, কারণ আমরা তো এখনো স্বাধীন না।
আরোহী মীম বলেন, যার কাছে আমরা বিচার চাইব সেই তো আমাদেরকে গণহত্যা করছে। তিনি বলেন, আমি যদি ভয় পেতাম তাহলে কখনো রাজপথে আসতাম না। আরোহী মীম বলেন, যতদিন না সরকার পদত্যাগ করছে না ততদিন না আমরা স্বাধীনভাবে থাকতে পারবো না। তিনি বলেন, স্বাধীনতা এসেছে শুধুমাত্র শেখ পরিবারের জন্য, আমাদের জন্য আসেনি।
না, স্বাধীনতা শুধু 1971 সালে এসেছে শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না।
কারণ আমরা কথা বলতে গেলে আমাদের ভয় পেতে হয় আমাদের উপর এবং আমার ফ্যামিলির উপর সরকারিভাবে যদি কোনো চাপ আসে। আরোহী মীম বলেন, সরকার যদি আমাদের দাবি মেনে নিত তাহলে আমাদের ভাই বোনের জীবন কখনোই চলে যেত না সরকারের হাতে। আরোহী মীম আরও বলেন, সরকার যতদিন না পদত্যাগ করছে আমাদের আন্দোলন এইভাবেই চলবে।